نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله. وقال النبي صلى الله عليه وسلم: أنا النبي السيف، كما قال عليه الصلاة والسلام. মাদরাসা ফয়জুল উলূম কর্তৃক আয়োজিত বাৎসরিক জলসা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও সুদক্ষ পরিচালক, আমার সামনে উপবিষ্ট আছেন গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত একঝাঁক এলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা। যেহেতু আজকের জলসার বিষয়বস্তু হয়েছে, তাই আমি আমার বিষয়বস্তুকে নির্ধারিত করেছি ক্বিতাল_ফি_সাবিলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি এমন এক মুহূর্তে আপনাদের সামনে বক্তৃতার মঞ্চে দাঁড়িয়েছি, যে সময় ইসরায়েলের কুখ্যাত ইসরায়েলের হায়নারা ফিলিস্তিনের গাজার মুসলমানদের উপর, ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে সম্পূর্ণ বিধ্বস্ত জনপদে পরিণত করেছে। মোহতারাম হাজিরিন, বর্বর সেই বাহিনীর হামলা দেখে, লোমহর্ষক হামলা দেখে কারো পক্ষে স্থির থাকা সম্ভব নয়। মোহতারাম হাজিরিন, ইসরায়েলের আগ্রাসনের ভয়াবহতা এতটাই ব্যাপক যে কোনো শব্দই তার প্রকৃত চিত্র ফুটিয়ে তুলতে পারে না। মোহতারাম হাজিরিন, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ কেউ এই হামলা থেকে রেহাই পাচ্ছে না। মোহতারাম হাজিরিন, গাজায় প্রতিদিনই শহীদদের মিছিল দীর্ঘ হচ্ছে। মোহতারাম হাজিরিন, প্রতিনিয়তই পথে প্রান্তরে শহীদদের মরদেহ ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকছে। মোহতারাম হাজিরিন, অসংখ্য মানুষের নাক, কান ও গলা ফেটে রক্ত পড়ছে এবং অনেকের মরদেহ মাথা এবং দেহ থেতলে গেছে। মোহতারাম হাজিরিন, গাজার আত্মচিৎকারে, আর্তনাদে পুরো আকাশ ভারী হয়ে উঠেছে, বাতাস ভারী হয়ে উঠেছে। মোহতারাম হাজিরিন, শুধু গাজার আকাশ বাতাস নয়, বরং বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের মুসলিম উম্মার আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। মোহতারাম হাজিরিন, এই ক্লান্তি লগ্নে মুসলিম উম্মার জন্য এই মুক্তির একমাত্র উপায় ক্বিতাল_ফি_সাবিলিল্লাহ। মোহতারাম হাজিরিন, তাই আল্লাহ তাআলা হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি, এই আয়াতের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করার অন্যতম কারণ বর্ণনা করেছেন। মোহতারাম হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্যান্য সকল ধর্মের উপর বিজয়ী করার জন্যই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। তাই তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমত দাওয়াত ও তাবলীগের মাধ্যমে এই কাজের পদ্ধতি শুরু করেন। এরপরে যখন তিনি মক্কার কাফেরদেরকে একত্ববাদের প্রতি আহ্বান করেন, তখন তার উপর অকথ্য জুলুম ও নির্যাতন করা হয়। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াতের ফলে কতিপয় লোককে তিনি ইসলামে দীক্ষিত করতে পেরেছেন। তাই আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় হিজরত করতে বলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর সেখানে ক্লান্ত পরিশ্রমে সেখানে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার পর আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা কুল্লুহু লিল্লাহ। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা এই আয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সকল মুসলমানকে আদেশ করেন, তোমরা ওই সকল কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করো এবং এর মাধ্যমে ফিতনা নির্মূল হবে এবং আল্লাহর দ্বীন পূর্ণাঙ্গ রূপে হবে। মোহতারাম হাজরিন, তাই আসুন আমরা ক্বিতাল_ফি_সাবিলিল্লাহ এর জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করি। অন্যত্র এক হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা নাবিয়্যু সাইফ, আমি হলাম তরবারির নবী, আর নাবিয়ুল মালহামা, আমি সংগ্রামের নবী। মোহতারাম হাজরিন, পরিশেষে আমি বলতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে ক্বিতাল_ফি_সাবিলিল্লাহর জন্য পূর্ণাঙ্গভাবে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।